জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব 65। পর্ব 65-তে আপনারা শ্রবণ করবেন মহাসংকীর্তনে সমন আবির্ভাব। তবে ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন শ্রবণ করবেন মহাসংকীর্তনে সমন আবির্ভাব। ঠাকুরের আগমন রাউত খামারে, হরি সংকীর্তন হয় প্রতি ঘরে ঘরে। প্রভু সঙ্গে ফিরে ভক্ত সকল সময়, হাসে কাঁদে নাচে গায় প্রফুল্ল হৃদয়। ওরা কান্দি হতে যান রাউত খামার, মাস পক্ষ সপ্তাহ থাকিয়া যান ঘর। অল্প সময় প্রভু থাকেন নিজ ঘর, বেশি থাকে মল্লকান্দি রাউত খামার। মল্লকান্দি মৃত্যুঞ্জয় ভক্ত শিরোমণি, কাশীশ্বরী নাম ধরে তাহার গৃহিণী। তাহার সেবায় বাধ্য প্রভু অহনিশি, প্রভু সেবা কার্য করে যেন সেবা দাসী। 2-3 দিন কিংবা সপ্তাহ পর্যন্ত মৃত্যুঞ্জয় ভবনে থাকেন শান্তিকান্ত। মল্লকান্দি রাউত খামার দুই গ্রামে থাকিতেন যতদিন সদামত প্রেমে।
যেদিন থাকেন প্রভু তাহা যাহার আলয়, হইত তাহার চিত্ত প্রেম আনন্দময়। আন কথা আন শব্দ না ছিল কেবল, ঘরে ঘরে পরস্পরে সদা হরি বল। কৃষিকার্য কৃষকেরা করে দলে দলে, সতত সবাই মুখে হরি হরি বলে। গৃহকার্য সমাধা করিত দিবসেতে, প্রভুর নিকট যেত সন্ধ্যার অগ্রেতে। যে গৃহেতে ঠাকুরের ভোজন হইত, হইত লোকের ঘটা 2-3 শত। কৃষ্ণ কথা হরি নাম সংকীর্তন রঙ্গে, সারা রাত্রি কাটাইত ঠাকুরের সঙ্গে। এক ঠাই হয়ে লোক 2-3 শত, নাম সংকীর্তন রঙ্গে রাত্রি কাটাইত। এই মতো নাম গান গাইত যে স্থান, কেমনে যামিনী গত না থাকিত জ্ঞান। মানে রাত কখন কেটে যেত এই সংকীর্তন নাম সংকীর্তন করতে করতে তা কেউ বুঝতে পারত না। কখন হইত ভানু উদিত গমনে, ভাবে মত তাহা না জানিত কোন জনে। খেয়েছে কি না খেয়েছে তাহা মনে নাই, চেতনা হইয়া বলে দাও দাও খাই। সময় সময় হেন হইত উতলা, কেহ বলে ঘুষে গেল যত ভব জ্বালা। কেহ বলে পেয়েছি রে মনের মানুষ, কেহ বা হুশেতে বলে কেহ বা বেহুশ।
গড়াগড়ি পরাপরি জরাজরি হয়, কেহ কায়ে গায়ে পড়ে কেহ বা ধরায়। ঢলা ঢলি ফেলা ফেলি কোলাকুলি হয়, ধরাধরি করি কেহ কাহারে ফেলায়। কেহ বলে পড়িয়াছি আর ঠাই নাই, পড়িয়াছি ভবকূপে তুলে নে রে ভাই। কেহ বলে কি শুনালি কহিলি কি রূপ, হরি প্রেম বাজারে কি আছে ভবকূপ। কেহ বলে কি কহিলি হারাইলি দিশে, এসেছে দয়াল হরি ভবকূপ কিসে। বীর রসে কেহ করে বীরত্ব প্রকাশ, কেহ বলে সমনের লেগেছে তরাস। কেহ বলে ওরে ভাই আমি যে সমন, মমত্রাস নাহি মোর সার্থক জীবন। কেহ বা প্রলাপ করে হইয়া পুলক, কেহ বলে কিসে তোর জনম সার্থক। এত বলি কেহ ধরে সমনের চুল, আজ রে সমন তোরে করিব নির্মূল। সে জন কহিছে ভাই মেরো না আমারে, কি দোষ করেছি তোমার গোচরে। যে জন করয় পাপ তারে দেই সাজা, পবিত্র চরিত্র যার তারে করি পূজা। কোন জন বলে যম কি কহিলি কথা, পতিত পাবন এলো পাপ আছে কোথা। তুই না করিতি যম পাপির তারণ, তেই তোরে বেঁধেছিল লঙ্কার রাবণ। রাবণ মারিয়া তোরে যে করে উদ্ধার, সেই প্রভু হরিচাঁদ দয়াল অবতার।
যে হরি করেছে তোর এতই উপকার, তার উপকার কিবা করিলি এবার। ও রাকান্দি হরিচাঁদ হয়েছে প্রকাশ, পাপ তাপ দূরে গেল তিমির বিনাশ। হরি নামে জয় ডঙ্কা বেজেছে সংসারে, এ দেশে পাতকি নাহি নিবি তুই কারে। কহিছে সমন যেবা করে হরি নাম, তাহার শ্রীপদে মম অনন্ত প্রণাম। গিয়াছে আমার গর্ব মেরো না রে ভাই, কি দোষ করেছি আমি হরি ভক্ত ঠাই। এসেছে দয়াল হরি বলা এসে হরি, তোমাদের স্পর্শ হেতু হরি নাম করি। উপকারী হই আমি অপকারী কিসে, হরি ভক্ত হয় লোকে আমার তরাসে। হরি ভক্ত হয়ে কেন ধর মম চুল, আমি হই হরিপদ ভজনের মূল। মম ডরে সবে করে সাধন ভজন, হরি ভক্ত রক্ষাকারী আমি একজন। যে জন প্রভুর ভক্ত যুগেতে যুগেতে, ওই হেতু কি ও হরি ভক্তি বিনা আকাঙ্ক্ষাতে। ব্রহ্মত্ব ইন্দ্রত্ব পদ তুচ্ছ তার পাপ আগে, আসি কি নাই আসি আমি মনেও না জাগে। তার সাক্ষী শুনো ভাই পাণ্ডব গীতায়, কুম্ভী যে প্রার্থনা করে শ্রীকৃষ্ণের পায়।
সকর্মফল নির্দিষ্টাংশ যাং যাং জনয়িং ব্রজাম্যহম তস্যাং তস্যাং ঋষিকেশ তয়ার ভক্তি ধীরাস্তু মে। কলিরাজ্যে পাপ কার্যে সবে যত বশ, আমার ভয়েতে কেহ না করে সাহস। আমি যদি রাজকার্যে না থাকি রে ভাই, হরিভক্ত চূর্ণ হতো পাপীদের ঠাই। এনেছি তুলসী দল মিশ্রিত চন্দন, ছেড়ে দে রে পুজি হরিচাঁদের চরণ। হরি ভক্ত সঙ্গে অদ্য হইব মিলন, করিব মধুর হরির নাম সংকীর্তন। সবে বলে যম এসে কীর্তনে মাতিল, সমনের প্রতিভাই হরি হরি বলো। হরি বল হরি বল হরি বল হরি বল।